শিখেছেন সেটুকুনি অপরজনকে অপরজনের কাছে পৌঁছে দিতে হবে। আর সেই সঙ্গে যদি আপনি কোনো মসজিদের কোনো দায়িত্ব ইমাম হয়ে থাকেন, একটা অনেক অনেক বুজুর্গদের মুখ থেকে শোনা যে বলছে একটা আলেম একটা পাড়ার জন্য যথেষ্ট, একটা আলেম একটা পাড়ার জন্য যথেষ্ট। সেই আলেম যদি সেই পাড়াতে গিয়ে যদি মেহনত করে তাহলে সেই পাড়াটার জন্য বিশাল একটা ফুল বাগিচার হয়ে উঠতে পারে সেই পাড়াটা। সেটা কিভাবে হবে? সেটা হচ্ছে দেখবেন সাধারণ মানুষ একটা পাড়াতে প্রত্যেকটা মানুষ তার কাছে ভালো হয় না, কোনো এক ব্যক্তির কাছে ভালো হয় না, বিভিন্ন মানুষ বিভিন্ন লোকের কাছে ভালো। কিন্তু একটা পাড়ায় যখন একটা আলেম থাকে, সে আলেম কিন্তু প্রত্যেকটা মানুষ তাকে শ্রদ্ধা স্থাপন করে এবং তার কথাই আমাদের ইমাম সাহেব ইনি, এরা ইনি কি বলছে শুনতে হবে, খুব সুন্দর শ্রদ্ধা করে, সমস্ত জায়গায় সম্মান করে। সেই হিসাবে আপনারা পারেন যে একটা মদখোর লোককে আপনি নামাজি বানাতেন, একটা জুয়াখোর লোককে একটা নামাজি বানাতে পারেন। এইভাবে সেই গ্রামটাতে আপনি একটা ফুল বাগিচার বানাতে পারেন, সেটা একটা আলেমের দ্বারাই সম্ভব।
অনুষ্ঠান আমাদের দিনিয়াত সেন্টারের, সাউথ বেঙ্গল দিনিয়াত সেন্টারের উদ্দেশ্য হচ্ছে দিনের বেসিক জ্ঞান প্রত্যেকটা বাড়ির নারী পুরুষ নির্বিশেষে সবাই যেন পায়।
প্রতিটা মসজিদে একটা নোটিশ বোর্ড হওয়া উচিত। মানুষ নামাজ পড়ে বেরোবার সময় নোটিশ বোর্ডের দিকে একবার দেখবে যে আজকে নোটিশে কি লেখা আছে, কি ইনফরমেশন আছে।
সেই জন্য করে আমরা যে এলাকার যে ইমাম আছে তিনি সেই এলাকার নেতা, তিনি সেই এলাকার ইমাম এবং মুক্ত করায় শুধুমাত্র তাদেরকে একটু ট্রেনিং করিয়ে দিলে তাহলে তারা পাড়াটা পরিবেশ গঠন হয়ে যাবে এবং প্রত্যেকটা বাড়ির দিন শিখবে।
তো এরকম ভাবে এই যে আজকে থেকে এসআইআর শুরু হলো, আমরা সবাই জানি এসআইআর শুরু হলো আজকে থেকে। সেই এসআইআর এর জন্য মানুষ ভয়ের মধ্যে আছে, চাপের মধ্যে আছে। কিন্তু সেই ভয়ের মধ্যে না থেকে, চাপের মধ্যে না থেকে কেমন ভাবে সেই এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে হবে তার ট্রেনিংটা দেওয়া উচিত।
এই উদ্দেশ্য নিয়ে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যেকটি ব্লকে আলাদা আলাদা দিনিয়াতের ট্রেনিং করিয়েছি এবং চলছে কাজ।
সেজন্য আমরা ইমাম সাহেবদেরকে নিয়ে, সাউথ বেঙ্গল দিনিয়াত সেন্টার এবং অল বেঙ্গল ট্রাস্ট যৌথ প্রচেষ্টায় আমরা বিভিন্ন প্রত্যেকটা ব্লকে আমরা এই প্রোগ্রাম করছি যে
এবং সেই মাধ্যমে আজকে এখানে এই সাইফুদ্দিন ভাইদের উদ্যোগে যে ট্রেনিং শেষ হয়েছে, হওয়ার পরে আজকে এবং কালকে মিলিয়ে কুড়িটি মক্তব ওপেনিং হবে আগামীকাল।
কত কতজন মন কি এখানে প্রশিক্ষণ,
মানুষের প্রোগ্রাম থাকতে হবে, কিন্তু
কুড়ি জনের মতো প্রশিক্ষণ নিয়েছে।
কোন কোন এলাকা,
মুসলমানদের জন্য আমরা আমাদের নবী এসেছিলেন মানুষের ভালাইয়ের জন্য, মুসলমানদের ভালাইয়ের জন্য আসেনি।
এখানে নামখানা এবং সাতটা জিপি এবং কাকদ্বীপ ব্লকের কিছু ইমাম সাহেব এসে
সমস্ত চিত্রকলার জন্য সমগ্র পশু পাখির ভালাইয়ের
তাদের কি দেওয়া হলো? তাদেরকে
তাদেরকে আজকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো, তাদের সার্টিফিকেট দেওয়া হলো এবং সেই সাথে তাদেরকে আমাদের এতেহাদ ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে লুঙ্গি গেঞ্জি প্রদান করা হলো এবং যারা মুক্ত খুলছে আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে টেপায়ের সেট দিয়ে দেওয়া হচ্ছে।
জন্য, সমগ্র পৃথিবীর জন্য ভালাইয়ের জন্য এসেছিলেন। আমরা অন্তত মানুষের ভালোর জন্য যে কাজগুলো করণীয় সেই কাজগুলো আমরা যৌথভাবে করবো। তোমার এই সালের মহত্ব, এই সালের গুরুত্ব মানুষের কাছে গিয়ে পৌঁছায়। সেই জন্য আমরা প্রতিটা মসজিদে নোটিশ বোর্ড লাগানোর
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ মীর কাসিম, আমি জেলা পর্যবেক্ষক, সাউথ বেঙ্গল দিনিয়াত সেন্টার।
ব্যবস্থা করবো। এটা আমাদের একটা আন্দোলন যে প্রতিটা মসজিদে যেন একটা নোটিশ বোর্ড থাকে, সেখানে আমরা দেখুন, আজকে যদি একটা ছেলে ইলেকট্রিক ওয়ারিং এর কাজ জানে, ইলেকট্রিকের কাজ জানে, আচ্ছা বলুন তো, একটা ভালো ইলেকট্রিশিয়ান বসে আছে রোজগার হয় না, এমন আপনারা দেখেছেন কোথাও?
ইসলামী মৌলিক জ্ঞান জাননেওয়ালা হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, রসুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে চলনেওয়ালা হয়ে যায়, তার ফিকির নিয়ে আমরা একটা মেহনত করছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন ট্রেনিং নিল এই নামখানা ব্লকে।
ভালো ইলেকট্রিশিয়ান, খুব ভালো ইলেকট্রিকের কাজ জানে, এমন কোন ছেলে বসে আছে তার রোজগার নেই?
তো আজকের থেকে প্রত্যেকটা মক্তব শুভ উদ্বোধন শুরু হয়ে যাবে এবং সবাই দায়িত্ব নিয়েছে প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা যাতে করে এই দিনিয়াত মুনাজ্জাম মক্তবের মধ্যে এসে পড়াশোনা করে তারা ইসলামী মৌলিক জ্ঞান শিখতে পারে, তার উদ্যোগ নিয়ে আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল।
একটা ভালো প্লাম্বিং এর কাজ, যদি বাড়িতে পাইপ লাইনের কাজ, জলের পাইপ লাইনের যে কাজগুলো হয়, একটা ছেলে খুব ভালো প্লাম্বিং এর কাজ জানে, অথচ সে আনএমপ্লয়েড, তার কোনো কাজ কাম নেই, বসে আছে, এরকম ছেলে দেখেছেন কোথাও?
আপনার নামটা বলবেন?
আমার নাম মুফতি মুসলিম কাসেমি, Ganga Sagar zone secretary, Ittehad welfare trust.
ভালো লয়ার, আইন জানে, ভালো লয়ার, তার income নেই জানেন? এরকম কোন লয়ার আছে? সে সেটা জেনে যায়, তার তার ভবিষ্যতের জন্য লাভ হবে না অপকার হবে?
আমরা এখানে এসেছি সাউথ বেঙ্গল দিনিয়াত চ্যারিটেবল
এই কাজটা করবে কারা?
ট্রাস্টের পক্ষ থেকে যে আমাদের সমাজের বাচ্চারা বর্তমানে সমস্ত স্কুলে পড়ছে,
এই যে এই কাজটা ইমাম সাহেবরা করবে। এই জন্য ইমাম সাহেবদেরকে আমরা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম করছি, যেখান থেকে ইমাম সাহেবদের কাছে নলেজ থাকবে, ইনফরমেশন থাকবে, তিনি বাচ্চাদেরকে গাইড করবেন যে আমাদের সঙ্গে যোগাযোগ করে দেওয়া হবে যে বাচ্চাগুলোকে সঠিক সময় যখন মাধ্যমিকের রেজাল্ট বেরোয়, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোয়, তখন তাদেরকে গাইড করা, তোমরা কোন বিষয়ে
মাদ্রাসায় পড়ার সেরকম সুযোগও নেই। আমরা সকলে মাদ্রাসায় গিয়ে যদি মৌলানা মুফতি হয়, কাজী সাহেব হয়।
এই ব্লকেই আমার বাড়ি, পাশের জিপি, আমার জিপি শিবরামপুর।
কারোর মেয়ে বিয়ে দিচ্ছে, সেখানে নিয়ে দশ হাজার টাকা দিলাম।
আমি এখানে এসেছি, শুধু আসিনি, আমার ব্লকের সমস্ত ইমাম সাহেব আইম্মা হজরতকে এনেছি এই জন্য যে দিনিয়াত আমাদের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন।
সরকারের শুধুমাত্র ইমাম সাহেবদের কারোর কাছে আমরা আমাদের একটা নিজস্ব ফান্ড আছে, সেই ফান্ড থেকে ইমাম সাহেবদের আমরা সাহায্য করতে পারি। আপনারা পারেন না করতে?
আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাদের জন্য দিন শেখাটা খুব জরুরি।
এটা করা যাবে না করা যাবে না? করা হবে ইনশাআল্লাহ।
সেই দিনটা কী করে শেখাবো তার জন্য ট্রেনিংয়ের প্রয়োজন।
তাহলে আমরা আমাদের মসজিদের প্রত্যেকটা মসজিদ থেকে আমরা ইমাম সাহেবদের আছে, জিজ্ঞেস করতে ইমাম সাহেব কোথায়?
প্রত্যেকটা জিনিস ট্রেনিং ছাড়া হয় না। তাই আজকের দিনিয়াত সেন্টারের তরফ থেকে এত সুন্দর সিস্টেমে যে আমাদের ট্রেনিং দিয়েছে, আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ জন ইমাম সাহেব ছিলাম।
আমরা আমরা প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদেরকে নিয়ে আমরা বসবো। অঞ্চল ভিত্তিক একটা করে একটা প্রিন্সিপাল সেই অঞ্চলে যিনি আছেন, অঞ্চলের দশটা মসজিদ থাকলে তিনি দশ
তারপরে এই ট্রেনিং নিয়েছি, নেওয়ার পরে আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে এবং আমাদের এই কাজ করার জন্য আমরা তৈরি আছি, আমরা কাজ করব।
আপনার নামটা বলবেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ সাইফুদ্দিন।
ব্লকের এই ব্লকের যে মসজিদটা
কোন মসজিদ থেকে এসেছেন?
আমি পাতিবুনিয়া সদর জামে মসজিদের ইমাম এবং ওখানে মাদ্রাসারও শিক্ষক এবং ব্লকের সেক্রেটারি দায়িত্বে কাজ করছি।
আছে
একটা একটা ঘর থেকে একটা ছেলে একটা মেয়ে নেওয়া হলো, বা কারো ঘর থেকে তিনটে চারটে নেওয়া হলো, নিয়ে দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশটা বাচ্চা কালেকশন হয়েছে। কটা হয়েছে? পঁয়তাল্লিশটা বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে কেউ ছ বছরের আছে।